আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম কিছু কথা নিয়ে, যেটাকে আমি বলি হক কথা। আপনারা কি বলেন জানি না। দেশের কথা, জনগণের কথা, গণমানুষের কথা। প্রথমে বলছি, একটি কথা আছে, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আশা। এটা আমার নিজের কথাই আমি বলছি। এই হাজার হাজার ইউটিউবার, ব্লগার, এদের মাঝে আমি কিছু কথা নিয়ে হক কথা বলে আপনাদের ভিডিও দিচ্ছি। হয়তো কেউ দেখেন, হয়তো কেউ দেখেন না। হয়তো কেউ দেখেন, দেখে বলেন, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আশা। হ্যাঁ, আপনাদের কথাই মেনে নিচ্ছি। কথা শুরু করছি এইভাবে যে বাংলাদেশে বৈষম্যহীন বানান নিয়ে যারা এসেছেন, আছেন, তারা গতকাল বাংলাদেশে রাস্তাঘাটে কি করেছেন, সাধারণ মানুষেরকে কিভাবে হেস্তনেস্ত করেছেন, এটাই কি আপনাদের বৈষম্য বিরোধী? এটাই কি গণতন্ত্র? এটাই কি নতুন বাংলাদেশের মুক্তি? কাকে জিজ্ঞেস করব? দেশে মানুষ আছে? দেশে কি সরকার আছে? আবারও বলছি, সরকার, বর্তমান সরকারটা কার দ্বারা নিয়ন্ত্রিত? কে চালাচ্ছে? আপনারা ছাত্র ভাইয়েরা অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসেছেন। সেই প্রতিশ্রুতি কতটুক আপনারা পালন করছেন?
সব কিছু মানুষকে ধোঁকা দেওয়া। এ দেশের মানুষ বারবার ধোঁকা খাচ্ছে, ধোঁকার ঘূর্ণিঝড়ে ঘূর্ণিপাকে ঘুরছে। কি হবে এই দেশের? আমি বা কেন ভাবব এই দেশকে নিয়ে? আপনারাই বা কেন ভাববেন এই দেশকে নিয়ে? কারণ আমরা ভাবছি, কথা বলছি বিবেকের কারণে। রক্ত শিকড় বাংলাদেশে। কার বিরুদ্ধে কার বৈষম্য? যিনি অন্য দল করেন, সেই লোকটি তো আমারই ভাই, আমারই চাচা বা আমারই খালু, আমারই বোন। সকালে ঘুম থেকে উঠলে যার চেহারা আমি দেখব, সে আমার চেহারা দেখবে। তাহলে বৈষম্যটা কিসের? আমরা তো অন্য জাতি, অন্য গোত্র, অন্য গ্রহের না, আমরা বাংলাদেশি। তাহলে ভেদাভেদটা কিসের? ভেদাভেদটা হচ্ছে হালুয়া রুটি খাওয়ার। হালুয়া রুটি কেউ খেয়ে গেছেন, কেউ খেতে চাচ্ছেন। অনেকে এই আন্দোলনের সাথে একত্রিত হয়েছেন, সেখানে কোনো দল, মত, ভেদাভেদ ছিল না। উদ্দেশ্যটা প্রথম যা ছিল, তার থেকে ধীরে ধীরে অন্যদিকে চলে গেছে এই আন্দোলন। আর এখন দেশে চলছে নতুন স্বৈরাচার তন্ত্র। গণতন্ত্রের নামে নতুনভাবে আবরণ লাগিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে মানুষের উপর নিপীড়ন শুরু করেছে। আরে ভাই, জনগণের ম্যান্ডেট তো এখনো পান নাই, এখনই এত কিছু করছেন আপনারা। আগামীতে কি করবেন আপনারা? কি দিবেন দেশ এবং জাতিকে? প্রশ্ন কার কাছে করব? এই প্রশ্নগুলি কার কাছে আমরা করব? সাধারণ জনগণ কার কাছে যাবে? রাজনৈতিক নেতাদের মতো বক্তৃতা দিতে চাই না।
কথা বলতে চাই, জনগণের কথা, দেশের কথা, মুক্তির কথা। কবে আমাদের বিবেক জাগৃত হবে? কবে, কোন দিন? এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে নতুন করে। ভালো থাকুন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।